আজকে সেই আশরাফুলরে নিয়ে কথা বলি, যে আশরাফুল Century করলে একসময় আনন্দে ভাসতাম, সারা দেশে হইচই পড়ে যেত। আশরাফুল নিজে একদিন আমাকে বলতেছিলেন যে জানেন দাদা, Bangladesh এ বোধহয় সবচেয়ে পছন্দের ক্রিকেটারও আমি, সবচেয়ে অপছন্দের ক্রিকেটারও আমি। কারণ Century করলে সবচেয়ে বেশি প্রশংসা হয় আমার, সবচেয়ে বেশি হাতে তালি পাই আমি, আর সবচেয়ে বেশি গালিও শুনি আমি Century করতে না পারলে। তো সেই আশরাফুল তো আসলে হারায় আসছি, কোথায় হারায় আসছি, কত নাটক হলো, কত কি হলো, কিন্তু এখনো আমাদের আশরাফুল প্রেমটা আমাদের প্রজন্মের। আমি আশরাফুলের বন্ধু হিসেবে নিজের দাবি করি না, কিন্তু বন্ধু স্থানীয়। শুধু আমি না, আমাদের প্রজন্মের সবার যে আশরাফুল প্রেম সেটা তো আসলে যায় নাই। ফলে যখন সকালে উঠে দেখলাম যে আশরাফুল একটা Century করছেন এবং সেই Century দেখে কোর্টনি ওয়ালশ, অ্যামব্রোজ, গর্ডন গ্রিনিজরা মুগ্ধ হয়েছেন, তারা সবাই মজা করতেছেন এটা নিয়ে, দেখে আসলে মানে সেই পুরোনো দিনের আবেগ চলে আসছে। তো আগে আসলে একটু বলি যে it's not a serious cricket, যেটাতে আশরাফুল খেলছেন, এটা আসলে একটা চ্যারিটি প্রতিষ্ঠান। চ্যারিটি প্রতিষ্ঠানটা যেটা করে যে ইউরোপের বিভিন্ন প্রান্তে থাকা বিভিন্ন বড় বড় কিংবদন্তি ক্রিকেটারদের নিয়ে একটা টিম করে ইউরোপ বা ইংল্যান্ডের বিভিন্ন জায়গায়, ইভেন ইংল্যান্ডের বাইরে আয়ারল্যান্ড, ওয়েলস এসব জায়গাতেও বিভিন্ন ক্লাবের সঙ্গে গিয়ে চ্যারিটি ম্যাচ খেলে। তো এইটারই একটা অংশ হিসাবে গতকালকে একটা চ্যারিটি ম্যাচ হচ্ছে। ওরা এই সিজনে 15টা ম্যাচ খেলবে, তার অলরেডি 7 নাম্বার ম্যাচ গতকালকে হচ্ছে। তো গতকালকের ম্যাচে যেসব সেলিব্রিটিরা ছিলেন, কয়েকজনের নাম না বলে পারতেছি না, ইয়ে ছিলেন কোর্টনি ওয়ালশ ছিলেন, কার্টলি অ্যামব্রোস ছিলেন, অ্যাডাম হলিওক ছিলেন, তারপরে সাকলাইন মুস্তাক ছিলেন, এরকম বেশ কয়েকজন ছিলেন, সঙ্গে আমাদের আশরাফুল ছিলেন। তো কালকে অ্যালবেনিয়ান ক্লাবের সঙ্গে ওদের খেলা ছিল, 20 ওভারের খেলা। আশরাফুল ওপেন করতে নামছিলেন, 65 বলে 101 রানের একটা ইনিংস খেলছেন, 65 বলে 101। মানে আজকের ক্রিকেটারদের বললেও মনে হয় একটু লজ্জা পাবে যে আজকে যারা করে 65 বলে 20 ওভারের Cricket এ 65 বলে 101 রানের একটা ইনিংস, এটা তো আসলে কল্পনাতীত ব্যাপার। তো আমি জানি it's not serious cricket, ওই কোয়ালিটির বোলার হয়তো এখানে ছিল না, স্টিল আশরাফুল 65 বলে 101 করতেছে, এটা দেখলে বুকের মধ্যে এখনো ই করে ওঠে। আশরাফুলের সঙ্গে আরো কিছু বিষয়ে সকালে কথা হচ্ছিল যে আশরাফুলের সময় আমরা যেভাবে পাওয়ার প্লে ইউজ করতাম সেটা এখন কেন পারি না, এটা নিয়ে আগামীকালকে একটু কথা বলবো। আশরাফুলের সঙ্গে খুব ইনডেপথ কথা হচ্ছে এটা নিয়ে, সেখানে হয়তো আমরা কিছু টেকনিক্যাল ব্যাপার নিয়েও আলাপ করবো। আজকে আসলে এইসব মজাই করি।
আশরাফুল যেমন বলতেছিলেন যে এই সিরিজ, এই ম্যাচগুলো খেললে যেটা হয় যে, যেমন গর্ডন গ্রিনিজের ইংল্যান্ডে বাড়ি আছে, আশরাফুলও একটা বাসা ভাড়া করে থাকেন, কিন্তু ওয়ালশ বা অ্যামব্রোজ ওনারা কিন্তু এই সিরিজটা খেলতেই ওয়েস্ট ইন্ডিজ থেকে এসছেন ইংল্যান্ডে। ফলে এরা এক জায়গায় থাকে, সারাদিন একসঙ্গে কাটায়, রাতে একসঙ্গে আড্ডা দেয়। এইসব লিজেন্ডের সঙ্গে যখন আড্ডা দেয়, গল্প করে, গ্রিনিজরে আশরাফুল কোচ হিসাবে পান নাই, বা ওয়ালশ যখন আমাদের এখানে বোলিং কোচ হিসাবে আসছেন তখন আশরাফুল পান নাই। ও কিন্তু আশরাফুল কি জিনিস, এইটাই ওয়েস্ট ইন্ডিয়ান লিজেন্ডদের একটা ধারণা আছে, অ্যাডাম হোলিওকেরও খুব ভালো ধারণা আছে। ফলে তারা যখন আড্ডা দেন তখন আশরাফুল বলতেছিলেন মনে হয় যে মানে কোনো একটা সেলিব্রিটি মঞ্চের ভেতরে আছি, ওনাদের কাছ থেকে কত গল্প শোনার আছে, সেই স্বর্ণযুগের গল্প, যে সময়ে আপনার ওয়েস্ট ইন্ডিজ সারা পৃথিবী শাসন করত, সেই সময়ের গল্প বলার জন্য গর্ডন গ্রিনিজ ছিলেন। গর্ডন গ্রিনিজ এই টিমটার কালকে ম্যানেজারের রোল প্লে করছেন। ওয়ালশ অ্যামব্রোজও তো অনেক গল্প বলার আছে, অনেক গল্প শুনছেন। তো এইগুলো শুনতে শুনতে আমার যেটা মনে হচ্ছিল, আমার আশরাফুলের বাসায় একটা যাওয়ার দিনের কথা মনে পড়তেছিল। আশরাফুল তখন সবেমাত্র এই যে এখন দক্ষিণ বনশ্রীতে যে বাসাটায় থাকেন, এই ডুপ্লেক্স বাসাটা রেডি করছেন, দুর্দান্ত একটা ড্রয়িং রুম করছেন। তো আশরাফুলের সঙ্গে ওই ড্রয়িং রুমে আবার একটা বেড আছে। ও আশরাফুল মানে অন্যরা গেলে বাইরে বসে, কেন যেন আশরাফুল আমার বেডরুমে নিয়ে যেত, জানি না আশরাফুল কি বিশেষ আমার জন্য। তো ওই বেডের উপরে শুয়ে শুয়ে আমি আর আশরাফুল গল্প করতেছি। হঠাৎ করে দেখি কি সামনে একটা ইয়ে লাগানো, একটা আপনার কি বলে ওটার ছবি, একটা পোস্টারকে বাধাই করে লাগানো। পোস্টারটা হচ্ছে ESPN এর। ESPN ওই বছর কোনো একটা ক্যাম্পেইন উপলক্ষে পৃথিবীর পাঁচজন আইকন ক্রিকেটারকে নিয়ে, একটা আইকন অ্যাথলেটকে নিয়ে, আইকন খেলোয়াড়কে নিয়ে একটা পোস্টার করছিল। দুপাশে, এক পাশে হচ্ছে সচিন টেন্ডুলকার বেকহাম, আর এক পাশে হচ্ছে মাইকেল শুমাকার টাইগার উডস, মাঝখানে হচ্ছে আশরাফুলের ছবি। Can you believe it? যে চারজনের নাম বললাম এরা যার যার জগতে সর্বকালের সেরা, আর তার মাঝখানে হচ্ছে Mohammad Ashraful, ওরা উপরে জাস্ট লিখে রাখছে আইকনস। তো এই যে ব্যাপারটা, আশরাফুলের বাসায় সচিন টেন্ডুলকার ভাত খেতে যাচ্ছেন, ইলিশ মাছ দিয়ে খাচ্ছেন, হরভজন সিং ওখানে গিয়ে মজা করতেছেন। আশরাফুল তো একসময় ভাই, আশরাফুল নিয়ে হর্ষ ভোগলে কমেন্ট্রিতে তো বলছে, আশরাফুল তার একটা আপনার নোকিয়ার একটা সম্মেলনে আশরাফুল ছিল তার ইয়ে সাবজেক্ট, যে কেস স্টাডি সাবজেক্ট, যেখানে উনি দেখাইছিলেন যে একটা দারিদ্র পীড়িত জায়গা থেকে উঠে এসে কিভাবে আশরাফুল বিশ্বসেরাদের তালিকায় চলে আসলেন। তো অনেক কথা হয়েছে আশরাফুল নিয়ে। জেমি সিডন্স অনেক সময় বলছেন যে একটা ছেলে 15 বছর বয়স থেকে 15 জনের একটা পরিবার চালাইছে, তো সেই জন্য আশরাফুলকে অনেক কিছু করতে হয়েছে। সেই সব গল্প আপনাদের আমি বলবো। আমার একটা টপিক আছে যে আশরাফুল কি আসলে ক্যারিয়ারের শুরু থেকেই জীবনের হুমকি নিয়ে খেলে আসছেন, এটাও আমি একদিন আপনাদের সঙ্গে আলোচনা করব। এটা হয়তো একটু সিরিয়াস কন্টেন্ট করব।
তার আগে আগামীকালকে যে আশরাফুলের সময়ের ওপেনাররা পারতো, এখনকার ওপেনাররা পারে না কেন, ওইটা নিয়ে বলবো। আপাতত এখানে বিদায় নিতে চাই এবং সেই দুঃখটা আরেকবার জানায় যেতে চাই যে আশরাফুল নিয়ে আফসোসটা রয়ে গেল, আফসোসটা রয়ে গেল। আফসোস, এখন আশরাফুলের Century আমাদের দেখতে হয় চ্যারিটি Cricket এ, 20 ওভারে 101 রান করছেন। তো যাই হোক, আশরাফুল ভালো থাকবেন, কোনো না কোনোভাবে তো আপনার সামনে এটা যাবে। আমাদের জন্য প্রার্থনা করবেন, আর প্রার্থনা করবেন Bangladesh এর এই বর্তমান টিমটা যেন কিছুটা শেখে, এরকম একটা সাহসী ইনিংস নিয়ে যেন আমরা লিটন, সৌম্য সরকার বা রিশাদ, ইভেন রিশাদেরও কারো কাছ থেকে এরকম একটা ইনিংস দেখার পরে যেন আমি এরকম একটা পর্ব করতে পারি যে 65 বলে 101 রান করে আসছে। Thank you Ashraful, সবাইকে অনেক ধন্যবাদ।